আসসালামু আলাইকুম, আমি Novera Anwar, আরডিএ laboratory school and কলেজের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের একজন ছাত্রী। আজকে আমরা চব্বিশের রঙে রাঙানো গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমরা সবাই অংশগ্রহণ করেছি। এখানে আমরা বিভিন্ন রকমের গ্রাফিতি চিত্র প্রদর্শন করেছি। এখানে একটা গ্রাফিতি চিত্র আমাদের রয়েছে, যেখানে বিজয় উল্লাস, তারপরে বিভিন্ন আন্দোলন, আরো বিভিন্ন রকমের সুপ্রিম কোর্ট, এইসব বিভিন্ন বিষয় তুলে ধরা হয়েছে। এবং এটা আমাদের আরেকটা গ্রাফিতি, এখানে ইয়ামিনের চিত্র, ওখানে আবু সাইদের চিত্র, ওখানে মুগ্ধর চিত্র, এইভাবে এখানে ফুটে তোলা হয়েছে। এরা সবাই আমাদের সহপাঠী, এদের সাথেই মূলত আমরা এটা পরিবেশন করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম সাফওয়াত সাদভি। আমি পল্লী উন্নয়ন একাডেমি ল্যাবরেটরি স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্র। আজকের দিন আজকে আমরা যে কাজটি করতেছি, যে অনুষ্ঠানটি করতেছি, এটা মূলত আমাদের সরকার থেকে নির্দেশনা করতেছি। আমাদের গত, গত এক বছর আগে আমাদের একটি ইতিহাস ঘটেছে আমাদের বাংলাদেশে, যেটা কিনা আমরা জু- জুলাই আন্দোলন বা জুলাই রেভলিউশন নামে আমরা চিনে থাকি। সেদিন সেদিন আমরা হচ্ছে আহ, এক বছর আগে আমাদের এরকম এক মাস দীর্ঘ যুদ্ধের পর আমরা হচ্ছে ফ্যাসিস্ট থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি। তার মধ্যে আমাদের অনেকে অনেক ঘটনা ঘটেছে, এক এক দিন এক এক রকম ঘটনা ঘটেছে। আহ যেমন আমরা এখান থেকে আমরা চিত্রের মাধ্যমে আমরা এটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। যেমন আমাদের প্রথম দিক দিয়ে আমরা দেখতে পারি যে আমাদের কিভাবে পুলিশেরা ট্যাঙ্কের মাধ্যমে আমাদের ভাইদের হত্যা করতেছিল, আমাদের তাদের হচ্ছে গুলি গুলি আঘাত করতেছিল। আমরা দেখতে পারি এখানে কিভাবে তারা পুলিশরা আক্রমণ করতেছিল। এবং এখানে আমাদের দেখতে পারি আমাদের জুলাই আন্দোলনের নায়ক আমাদের শহীদ আবু সাইদ ভাইয়া, সে হচ্ছে কিভাবে তার আহ তার জন্য আজ আমরা এরকম রেভলিউশনের সাক্ষী হয়েছি। এবং তারপরে আমাদের আস্তে আস্তে মুগ্ধ ভাইয়া, যে কিনা আমাদের পানি দিতে যে শহীদ হয়েছেন, তিনি, তিনি হচ্ছে আমাদের সবসময় আমাদের স্মৃতির মধ্যে থাকবে। এবং আমাদের শেষে আমরা দেখতে পারি আমাদের একটি লম্বা শহীদ মিনার, আমাদের লম্বা লাশের উপর আমাদের কিছু ভাইয়েরা পতাকা উড়াচ্ছে, যেটা কিনা আমরা আমাদের পাঁচই অগস্ট অ- অর্থাৎ আমাদের বিজয়ের কিছুদিন আগে আমরা এরকম শহীদ মিনার সবাই একত্রিত হয়ে এই দৃশ্যটি হয়েছিল। আমরা এখানে সম্পূর্ণ পুরো একটি একটি মাসের দৃশ্যটি একটি গ্রাফিটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। এটা আমাদের পুরো একটা জুলাই আন্দোলনের সব স্মৃতি একটা ওয়ালের মধ্যে, একটা গ্রাফিটির মধ্যে ফুটে তোলার চেষ্টা করেছি। ধন্যবাদ।